হ্যাঁ, আমি রোগা, খেতে দেয় না বাড়িতে, আমি না খেয়েই থাকি। আমার শরীরে এক ফোঁটা মাংস নেই, আমার শরীরে শুধু হাড়গোড়। আমি কঙ্কাল, আমি কঙ্কাল। বিয়ের আগে বাবার বাড়ির চাল বাঁচিয়েছি, এখন শ্বশুর বাড়ির চাল বাঁচাচ্ছি। আমি এতটাই রোগা যে, এতটাই রোগা যে আমাকে হাওয়ায় উড়িয়ে নিয়ে যাবে। আমাকে অনেকে অনেক নামে ডাকে, শুটকি, বাতাসি, এসব নাম শুনতে আমার একদমই ভালো লাগে না। কি করব? ও, আমি তো আমার জন্মগত রোগা, শুনতেই হবে। আমি রোগাই থাকবো সারা জীবন, মোটাই হব না। আমাকে শাড়ি পরলে একদমই ভালো লাগে না, মনে হয় কঞ্চির সাথে কাপড় জড়ানো। আমি দৌড়ালে কি মনে হয় জানো? সামনে থেকে পিছন থেকে মনে হয় আমি যেন উড়ছি। আমারও ইচ্ছে করে মোটা হওয়ার। ওই 2 দিন ভিটামিন ফাল খেয়ে মোটা হই, আবার রোগা হয়ে যাই। আমি চাইলে ক্যাপসুল খেয়েও মোটা হতে পারি, কিন্তু আমি খাই না। আমাকে এইভাবেই ভালো লাগে। কে কি বললো, কে কি ভাবলো, তাতে আমার কোনো কিছুই যায় আসে না। কে মোটা বললো, কে রোগা বললো, এটা মানায় না, ওটা মানায় না, তাতে আমার কোনো কিছুই যায় আসে। আমার যেটা ভালো লাগে সেটাই আমি করি। আমার লাইফ আমার মতো বাঁচবো আমি। I don't care. আমি কঙ্কাল, তাতে আমার কোনো দুঃখ নেই, কোনো কষ্ট নেই, কোনো কিছুই নেই। আমি আমার জীবনে খুবই খুশি আছি, কারণ এই পৃথিবীতে এই মুহূর্তে আমি বেঁচে আছি। মানে প্রকৃতিকে আমি কিছু দিচ্ছি, আমি কিছু পাচ্ছি, তাতে আমার কিসের দুঃখ? কে হাসলো, কে না হাসলো, তাতে আমার কোনো কিছুই যায় আসে না। আমি যার সাথে আছি তারা খুশি, আমি যার সাথে চলছি তারা খুশি, তারা খুশি হলে আমি খুশি। আর হ্যাঁ, আমি কঙ্কাল বলে না হেসে আমাকে আশীর্বাদ করো, এই কঙ্কাল বডি নিয়ে যেন 100 বছর আমি বাঁচতে পারি, বুঝলে?